আবহাওয়া দপ্তর বলল, যা এখনো পর্যন্ত খবর, তাতে করে নিম্নচাপের ভয় নাকি কাটছে, দীপাবলি নিরাপদেই কাটবে। এটা একটা খুব ভালো খবর। কালী পুজো পেরোতেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ এবং ভাইফোঁটার দিনটা পরিণত হবে গভীর নিম্নচাপে। তবে তার গতিমুখ যে বঙ্গের দিকে থাকবে এরম কোনো কথা এখনো জানা যায়নি। তবে গভীর নিম্নচাপ আর শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সে ব্যাপারেও কিছু জানা যায়নি। তবে আগামী শনিবার পর্যন্ত রাজ্যে যেমন দুর্যোগের আশঙ্কা নেই বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো ঠান্ডা হাওয়া বয়ে আসে পূর্ব ভারতে, তাকেই চলতি কথায় যেটা উত্তরে বাতাস বলে, সেই বাতাস জোরালো হলে বঙ্গোপসাগর থেকে জোলা হাওয়া ঢুকতে পারে না। উত্তরে বাতাস একটু দুর্বল হওয়ায় বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প কলকাতা সহ উপকূলীয় জেলাগুলিতে ঢুকছে এবং তাই আর্দ্রতা বেড়ে ঘাম হচ্ছে, গরম বোধ হচ্ছে। এই আর্দ্রতার জেরেই উপকূলবর্তী এলাকায় কোনো কোনো এলাকায় দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু জোরালো সেরকম কোনো বৃষ্টি বা নিম্নচাপের কোনো ভয় বা ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই বলেই আবহাওয়া দপ্তর জানিয়েছে। ইতিমধ্যে আমরা এসে গেছি যে জগৎমাতার শুভাগমন, তার আরাধনায় মহাশক্তির এক বন্দনীয় রূপ, মহাকালের শক্তিমূর্তি আদ্যাশক্তি, নৃমুণ্ডমালিনী চতুর্ভুজা, মহামেঘ প্রভাশ্যামা, দীর্ঘবসনা, সুখপ্রদায়িনী, বরাভয়দায়িনী, সৌন্দর্য মাধুর্য গাম্ভীর্যের এক অপূর্ব সমন্বয় ঘটেছে দেবী কালিকার বর্ণিত ধ্যান মন্ত্রে। স্বয়ং মা কালীর ভয়ঙ্করী রূপ, ঘোর অমাবস্যা, শ্মশান ঘাট, ডাকিনী যোগিনী, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, ডাকাতকালী, বামাখ্যাপা, রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ ত্রয়ী, তন্ত্র মন্ত্র, রামপ্রসাদ, শ্যামা সঙ্গীত, রক্ত জবা, বাজি, এসব এক ভয় মিশ্রিত আনন্দ। কালী পুজোর গভীর দার্শনিক দিকটি নিয়ে আগ্রহ প্রকাশ করলে জানা যায়, তন্ত্র ও পুরাণে কালী দেবিকার অনেক রূপ, গুণ ও কর্মভেদে তিনি ভিন্ন ভিন্ন শরীরা, তিনি স্বরূপে, তিনি নিরাকারে। বাংলার বিভিন্ন জেলায় নানা নামে নানা রূপে মা কালীর পুজো হয়ে থাকে। বাংলার ঘরে বা মণ্ডপে যে কালী মূর্তি দেখি, শ্যামা সঙ্গীতে তার রূপের যে বিবরণ, তার সঙ্গে হুবহু মিলে যায় সেই রূপ।
দুর্দন্ত প্রতাপ ডাকাতদের নামেও কালীর নাম ডাক আছে, যেমন রঘু ডাকাতের কালী, চিতে ডাকাতের কালী, চিত্তেশ্বরী কালী বা ভবানী পাঠকের কালী ইত্যাদি। রামপ্রসাদ লিখেছেন, কে জানে রে কালী কেমন, ষড়দর্শনে না পায় দর্শন। রামকৃষ্ণের কালীকে দেখতেন এই জগৎ সংসারে মহাগৃহিণী রূপে। তাই তিনি দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে সাজাতেন ভূষণে, অলঙ্কারে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত এই পুজো, যা নিয়ে বাঙালির মধ্যে যথেষ্ট আবেগ এবং উৎসাহ দেখা যায়। এই অমাবস্যার তিথি দীপান্বিতা অমাবস্যা নামেও পরিচিত। কালী পুজো পশ্চিমবঙ্গের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্যগুলি এবং প্রতিবেশী দেশেও মহা সমারোহে পালিত হয়। নবদ্বীপের এক তান্ত্রিক কৃষ্ণানন্দ নাকি কালী মূর্তির প্রতিমা পুজো প্রচলন করেন। এর আগে কালীর উপাসকেরা তাম্রপটে বা খোদাই করে কালী সাধনা করতেন বলে প্রচলিত বিশ্বাস, এইভাবেই জানা যায়। শ্যামা মায়ের মূর্তিতে সারল্য ও কাঠিন্যের এক অপূর্ব সমাবেশ। তাই মহাকালী, নিমুণ্ডমালিনী, করাল বদনা, ভয়ঙ্করা, আবার সেই সঙ্গে তিনি বরাভয় দায়িনী। একদিকে সৃজন, অপরদিকে নিধন, দুষ্টের দমন আর সৃষ্টের পালন। প্রখ্যাত মনীষী সন্ন্যাসী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর ভাষায় এমন বিরুদ্ধতার অপূর্ব সমন্বয়, সামগ্রিকভাবে পূর্ণ অভিব্যক্তি, সমগ্র প্রাকৃতিক শক্তির এমন পূর্ণতম প্রতীক সারা বিশ্বে কখনো দেখা যায়নি। মায়ের কালো রূপ, মহামেঘ প্রভাস শ্যামা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলো কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখা কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে দেখলে, হাতে তুলে দেখলে কোনো রং নেই। ব্রহ্মশক্তি এই বিশ্ব মাতা বিবসনা, দেশ কালে ক্ষুদ্র গণ্ডির মধ্যে আদৌ আবদ্ধ নন বলেই তিনি দিগম্বরী। কোটি সূর্য সমুজ্জ্বলা এই জ্যোতির্ময়ী জগজ্জননী ত্রিনয়নে অন্ধকার বিনাশী চন্দ্র সূর্য আর অগ্নি, তার আলোতেই বিশ্বভুবন আলোকিত। অভয়া মা এই ত্রিনয়ন দিয়ে তার করুণাধারা বর্ষণ করে সন্তানকে সত্য, শিব ও সুন্দরকে প্রত্যক্ষ করান। মহাজননী শিব সীমন্তনী হয়েও তার পদতলে শিব সববৎ শায়িত। বিশ্বজগতের পরম পুরুষ মহাদেব, তিনিও পরাশক্তির কাছে পদানত। এই ত্রিগুণাতীতা মুক্তকেশী বাস করেন শ্মশানে, কর্মফল ভোগান্তে জীবনের শেষ বিশ্রাম স্থান। সেখানে সকল গর্ব, সকল অহংকার ও পীড়নের ঘটে পরিসমাপ্তি।
রাজা, প্রজা, ধনী, দরিদ্র, সেখানে সকলেই সমান। সেই পবিত্র শ্মশানই হল মহাশক্তির বাসস্থান। তরল মন্ত্রে এই শ্মশানবাসিনী কল্যাণী মাতার আটটি রূপের কথা বর্ণিত হয়েছে। ভারতের বিভিন্ন অঞ্চলে সাধক ভক্তদের দ্বারা তিনি কখনো দক্ষিণাকালী, সিদ্ধকালী, উগ্রকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্মশানকালী, মহাকালী, চামুণ্ডকালী রূপে যুগে যুগ ধরে পূজিত হয়ে আসছেন। আর এই বঙ্গে আদ্যাশক্তি সিদ্ধা দিগম্বর স্বরূপিণী দক্ষিণা কালিকা রূপটি এক অনন্য সাধারণ স্থান অধিকার করে আছেন। কেননা এই দক্ষিণা কালীর ডান দিকের উপরে হাতে অভয় মুদ্রা, নিচের হাতে বড় মুদ্রা। এর অর্থ এর অর্থ কি? এর অর্থ হলো মা তার সন্তানকে অভয় দেন এবং সঙ্গে তার অভীষ্ট বর প্রদানও করেন। মহানির্বাণতন্ত্রের মতে অভয় ও বরমুদ্রা সম্পর্কে বলা হয়েছে, যখন বিপদ আসে তখন মা জীবকে বিপদ থেকে রক্ষা করেন, সেটি হলো অভয়দান। আর তাদের নিজ নিজ কর্মে প্রেরণ করা হচ্ছে বরদান। বাস্তবে দেখা যায় মানুষ মায়ের কাছ থেকে দুটি বস্তুই চান, বিপদ থেকে উদ্ধার আর কাম্য বস্তু লাভ। দুটোই যে তার জীবনে ভীষণ প্রয়োজন। মা দক্ষিণাকালী যে ভক্তবাঞ্ছা কল্পতরু, তাই গিরি গৃহীর আরাধ্য মা হলেন মা দক্ষিণাকালী। এই দক্ষিণাকালীর রূপ আমরা জানি যে সুপ্রসন্ন বদনা ব্রহ্মময়ী জগৎমাতা পূজিতা নারী মূর্তিতে। আমাদের দেশের ধর্মচিন্তা ও সাধনায় এই মাতৃরূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ বলেছেন, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরচিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিকে যে মহাশক্তির বিকাশ দেখেন। দেশ জননীর মা, মন্দিরের অধিষ্ঠাত্রী মা আর গৃহের অধিষ্ঠাত্রী মা, এই তিন রূপকেই আছে বিশ্বমাতৃকার স্বরূপ সন্ধান। সুতরাং দেখা যাচ্ছে যে মন্দিরের অধিষ্ঠাত্রী মা আর গৃহের অধিষ্ঠাত্রী মা, এই তিন রূপেই আছেন বিশ্বমাতৃকার স্বরূপ সন্ধান। চিন্ময়ী রূপী প্রত্যক্ষ করাই মাতৃ আরাধনার সার্থকতা। সুতরাং আজ কালী পুজো, আজকের মায়ের শক্তি সাধনার পুজো, সবদিকে সাবধানতাও অবলম্বন করার দরকার আছে। যে কালী পুজো মানেই তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে শব্দবাজি।
যারা শব্দ সহ্য করতে পারেন না, শব্দে যাদের অ্যালার্জি আছে, তারা শব্দবাজি থেকে দূরে থাকবেন, শব্দবাজি না পোড়ানোই ভালো। বাজি পোড়ানোর ক্ষেত্রে আগে ভাগে কিছু সতর্কতা অবলম্বন করা অবশ্যই দরকার আছে। যে কাপড়ের জুতো পরে বাজি পোড়ান সেটা সবচেয়ে ভালো, আর তার মধ্যে পা ঢোকা জুতো হলে সেটা ভালো হয়। তবে স্লিপ অন বা পা গলানো ঢাকা জুতোই পরাবেন বাচ্চাদের ক্ষেত্রে, কেন যেটা সহজেই খোলা যাবে। পোশাকের ক্ষেত্রেও সুতির পোশাক ব্যবহার করা উচিত এবং ঢিলে পোশাক যেটা অনায়াসে খোলা যায় সেরম পোশাক ভালো। শিশুর ক্ষেত্রেও গা ঢাকা পোশাক অবশ্যই পরানোর দরকার আছে এবং সবসময় ফুল হাতা টপ, ফুল প্যান্ট ইত্যাদি পরাটাই সবচেয়ে ভালো। বাজি পোড়াতে গিয়ে বাচ্চার গায়ে আগুন ফুলকি এসে যদি লাগে, সঙ্গে সঙ্গে দেখে নিন যে ত্বকটা পুড়ে গেল কিনা। পুড়ে গেলে সেই জায়গায় ঠান্ডা জল দিন, বেশ খানিকক্ষণ রানিং ওয়াটার ত্বকের যে অংশে পুড়ে যায় সেখানেতে ধুয়ে দিন, এরপর সেখানে অ্যান্টিসেপটিক ক্রিম লাগিয়ে দিন। আর যদি খুব গুরুতর অবস্থা দেখেন সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যান। বাজি যেখানে পোড়ানো হবে সেখানে অবশ্যই একটা জল ভরা বালতি রাখবেন, যে বালতিতে বাজি পোড়াবার পর ফেলে দিন, যাতে কোনো অসতর্ক অসতর্কতার অভাবেতে যাতে আগুন না ধরে যায়। অসতর্ক অসতর্ক হলে হবে না, কেননা একটা কথা জানতে হবে যে বাজি পোড়ানো আনন্দ যেমনি আছে তেমনি বিপদও সম্মুখীন। তাই শব্দবাজি যদি নিষিদ্ধ যদি না হয় ততক্ষণে কি হবে? নিঃসন্দেহে পুজো আমাদের কাছে আনন্দ, কিন্তু অন্য কারণে তেমন যন্ত্রণার হয়ে যাবে, কারণ শব্দবাজি দৌরাত্ম্যে টিকে থাকাও দায় হয়ে যাবে। এমন ভয়ঙ্কর আওয়াজের শব্দবাজি এখনো অনেকে লুকিয়ে চুরিয়ে কিন্তু বাজাচ্ছেন বা ফাটাচ্ছেন। এর ফলে বায়ু দূষণের মাত্রা এবং শব্দ দূষণের মাত্রা অতি ভয়ঙ্কর এবং অবশ্যই এই ব্যাপারেতে ট্যাক্স ফোর্স গঠন করে সরকারকে দোকানে দোকানের অবশ্যই রীতিমতো রেড করা উচিত, যেটা খুব প্রয়োজন আছে। যে শব্দ দূষণ এবং বায়ু দূষণ সর্বক্ষেত্রেই কিন্তু ভীষণভাবে বিপজ্জনক। তাই উৎসব হোক বিপদবিহীন, দীপাবলির সাবধানতা অবলম্বন করে উৎসব পালিত হোক আনন্দের সঙ্গে। আজ সেই কালিকা দেবীর আরাধনা, আমরা সবাই প্রণাম জানাই মা কালিকার চরণে। জয় মা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।